ঘূর্ণিঝড় ‘মন্থা’-র জেরে টানা বৃষ্টিতে উত্তরবঙ্গের চাষিরা চরম ক্ষতির মুখে। Aman ধানের গাছ মাটিতে লুটিয়ে পড়েছে, কেটে রাখা ধানও জলে ভিজে নষ্ট হচ্ছে। নিচু জমিতে জল জমে ধান তোলা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আলু চাষেও বিপর্যয়—বীজ রোপণের পরই জমি জলের তলায়, স্রোতে ভেসে গিয়েছে বীজ। সবজি খেতেও জল জমে ক্ষতির আশঙ্কা। কৃষকেরা লোন নিয়ে চাষ করলেও এমন ক্ষতির ভার সামলানো এখন কঠিন। কৃষকেরা সরকারি সাহায্যের অপেক্ষা করছেন। জেলা পরিষদের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির ব্যাপারে খোঁজ নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে।
এখন তো আমাদের চাষের জমিতে জল লাগছে। এইবার ঘটনা হচ্ছে, আমরা তো ঋণ ধাপা করেই তো আলু কাটছি। এখন যে অবস্থা কী হবে এটা তো বলা যাচ্ছে না।
কিন্তু দেখো তো এতগুলা বৃষ্টি, মানে এত বৃষ্টি, ভারী বৃষ্টি, এখন এই ছেলেটা এতগুলো আলু করছে, কি করে কি করবে? সবটা জল তোলায়, তো ভরসাই পারছি না আলু যে হবে কি হবে না, এটা তো চিন্তা করতেছি। আলু এখন খালি কেবলমাত্র দুই একটা গাঁজা ছাড়ছে।
ফের বন্ধ হলো হিউম পাইপের সেতু। পাহাড়ে টানা বৃষ্টিতে বিচ্ছিন্ন হলো মিরিক Siliguri যোগাযোগ। দার্জিলিং জেলার দুধিয়ায় ফের বিপত্তি। পাহাড়ে টানা বৃষ্টির জেরে শুক্রবার দুপুরের পর থেকে দুধিয়ার অস্থায়ী হিউম পাইপ সেতুর ওপর দিয়ে বইছে তীব্র জলের স্রোত। নিরাপত্তার জন্য প্রশাসন ইতিমধ্যেই ওই সেতুটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। ফলে এর ওপর দিয়ে মিরিক Siliguri সড়কপথে যান চলাচল বন্ধ করা হয়েছে, বন্ধ রয়েছে। জানানো হয়েছে, আপাতত বিকল্প রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে স্থানীয় এবং পর্যটকদের। তবে পথ দীর্ঘ এবং দুর্গম হওয়ায় যাত্রীদের ভোগান্তি বাড়ছে। অনেকেই ঘন্টার পর ঘন্টা আটকে রয়েছেন মাঝপথে। প্রবল বৃষ্টির জেরে ফের আতঙ্ক Jalpaiguri Rajganj এর পোড়াঝাড় এলাকা। মহানন্দা এবং বালাসন নদীর জলস্তর লাগাতার বাড়তে থাকায় তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে উদ্বেগ। ইতিমধ্যেই নিচু এলাকায় জল ঢোকার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে যান Rajganj এর বিডিও প্রশান্ত বর্মন। তিনি নবনির্মিত বাঁধটি পরিদর্শন করেন এবং স্থানীয় প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন। বিডিও জানান, আমরা নদীর জলস্তর এবং বাঁধের অবস্থার উপর নজর রাখছি। প্রয়োজনে আশেপাশের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
আপনারা জানেন Rajganj ব্লক যে রয়েছে, এই ব্লকের ফুলবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতে কোকরাঝাড় বলে একটা জায়গা রয়েছে। এখানে একটু আমাদের বৃষ্টি হলে আমাদের এই বৃষ্টির জলের কোনো প্রভাব পড়ে না। পাহাড়ের জল বা অন্যান্য রাজ্যের জলগুলো যখন আমাদের এই নদীগুলোর উপরে মানে প্রভাবিত হয়, তখনই এখানে একটা প্রভাব পড়ে, বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে যায়। সেটাই দেখার জন্য আমি আসছি। কিছুদিন আগে এখানে জলে প্লাবিত হয়েছিল, তাই দেখতে আসলাম যে এখনো পর্যন্ত দেখলাম যে নদীতে যা জল রয়েছে, তবু আমরা সতর্ক বার্তা দিতে আসছি।